দেবনাথের বে- বেতন বন্ধ কেন ব্লক কর্তৃপক্ষ জবাব চাই জবাব দাও। ভবানীপুর গ্রাম পঞ্চায়েতে পাম্প অপারেটর সুরজিৎ দেবনাথের বেতন বন্ধ কেন ব- ব্লক কর্তৃপক্ষ জবাব চাই জবাব দাও। এই ভবানীপুরে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করে স্কুল চলছে না কেন ব্লক কর্তৃপক্ষ জবাব চাই জবাব দাও। এই জ- এই আমাদের আন্দোলন চলছেই চলবে, আমাদের লড়াই চলছেই চলবে। রাজ্যের মু- মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জিন্দাবাদ। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা জিন্দাবাদ। ভবানীপুর গ্রাম গ্রাম পঞ্চায়েতে পাম্প অপারেটর সুরজিৎ দেবনাথের বেতন বন্ধ কেন ব্লক কর্তৃপক্ষ জবাব চাই জবাব দাও। ভবানীপুর পঞ্চায়েতে পাম্প অপারেটর সুরজিৎ দেবনাথের বেতন বন্ধ কেন ব্লক কর্তৃপক্ষ জবাব চাই জবাব দাও। এই ভবানীপুর গ্রাম পঞ্চায়েতে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ করে স্কুল বন্ধ কেন জবাব চাই জবাব দাও। এই আমাদের জবাব দিতে হবে, নাইলে আমাদের আন্দোলন চলছেই চলবে, আমাদের লড়াই চলছেই চলবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাজি জিন্দাবাদ। এই রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায় জিন্দাবাদ। এই বাবা আমাদের ভবানীপুরে পাম্প অপারেটর সুরজিৎ দেবনাথের বেতন বন্ধ।
আচ্ছা দাদা, এখন তো রাজ্যে আহ, ত্রিপুরা রাজ্যের মধ্যে সামনে পঞ্চায়েত ইলেকশন, তো এর মধ্যে আপনারা আজকে এই ভবানীপুর পঞ্চায়েতের মধ্যে এই গণ অবস্থানটা কেড়ে করছেন?
আমি একজন পাম্প অপারেটর, আমার নাম হচ্ছে সুরজিৎ দেবনাথ। এ, আমি প্রধানের কাছে এ, ছয়তে সাতবার গেছি, ও আমার এই কাগজে সই দিয়ে লাগে ওয়ার্কিং রিপোর্টে।
আচ্ছা।
প্রধান করতে আছে, আমি সই দিতাম পারতাম না, বেতন আটকে গেছে।
আচ্ছা, তো এই আপনি আপনার যে ডিউটি যে কাজ ঠিক মতন আহ, এই অপারেটর যে মেশিনটা চালাইতেন নি ডেলি?
ও হ।
আচ্ছা, তো আপনি আপনার ওয়ার্ডের মেম্বার কেডা, ওয়ার্ডের মেম্বাররা জানাইছেন নি?
ও জানাইছি।
ওয়ার্ডের মেম্বারের নাম কি?
কৃষ্ণ দেবনাথ।
এখানে আসেনি উনি?
আছে।
আচ্ছা, কৃষ্ণ দেবনাথ আছেন?
হ্যাঁ।
আচ্ছা, কি ব্যাপার একটু আপনি একটু খুলি কোনছে।
বিষয়টা হলো, আজকে দীর্ঘ আট হইতে ন মাস পাম্প অপারেটর নিয়োগ হয়েছে, তো প্রায় এক বছর চার মাসের বেতন পাওয়ার পরে নতুন ভবানীপুর পঞ্চায়েত বডি হওয়ার পরে।